Do you see the man working over there at the coffee shop? I'm sure you care more about your loved ones than any of these people here.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ভিডিওতে ঘটতে চলা সব ঘটনাই কাল্পনিক, তাই কেউ বাস্তব মনে করবেন না। বরাবরের মতো আজকেও আমি হাজির হয়েছি জাপানিজ বিখ্যাত অ্যানিমেটেড সিরিজ ডেথনোট নিয়ে। আজকে আমি এক্সপ্লেইন করব এই সিরিজের পাঁচ নম্বর পর্ব। আর এই ভিডিওর আগে এই সিরিজের চারটি পর্ব অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, তাই যারা আগের ভিডিওগুলো এখনও দেখেননি তাড়াতাড়ি দেখে আসুন, না হলে এই ভিডিওর কিছুই বুঝবেন না। আর যারা সেই ভিডিওগুলো অলরেডি দেখে ফেলেছেন তারা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক। এই সিরিজের চতুর্থ পর্বের শেষে আমরা দেখতে পাই একজন বাস হাইজেকার গাড়ির নিচে পড়ে মারা যায়। আর এর পরের ঘটনা এই পর্বে দেখানো হয়। আর এই পর্বের শুরুতে আমরা দেখি হাইজেকারের মৃত লাশ মাটিতে পড়ে আছে। আর লাইট বাস থেকে নামতে গোয়েন্দা লোকটি বলে, আমি জাপানে এসেছি একটি গোপন তদন্তের কাজে, আর তুমি যে আমার ব্যাপারে জেনে গেছো সেটা পুলিশকে জানিও না। এই বলে গোয়েন্দা লোকটি সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর বাসায় এসে তার গার্লফ্রেন্ডকে সবকিছু খুলে বলে। আর এখানে আমরা জানতে পারি এই মেয়েটিও একসময় এফবিআই এজেন্ট ছিল, কিন্তু এই ছেলেটির সাথে রিলেশন হওয়ার পর সে চাকরি ছেড়ে দেয়। আর এই মেয়েটি তাকে এই তদন্তের কাজে সাহায্য করতে চাইলে সে বলে, তোমাকে এখানে এনেছে তোমার বাবা মার সাথে দেখা করার জন্য, এখানে গোয়েন্দা হওয়ার জন্য নয়। এসব ছেড়ে একটা বুদ্ধি দাও যেন তোমার বাবাকে পটাতে পারি তোমাকে বিয়ে করার জন্য। আর অন্যদিকে দেখা যায় লাইট ডেথ নোটে কিছু লিখছে। আর রিউক যখন বলে, তুমি কি এখন সেই এজেন্টকে মেরে ফেলবে, তখন লাইট বলে, আরও এক সপ্তাহ পর তাকে নিয়ে খেলবো। আর এরপর দেখা যায় লাইট একটি ছদ্মবেশ নিয়ে মানুষের কোলাহলপূর্ণ এলাকায় দাঁড়িয়ে কারোর জন্য অপেক্ষা করছে। আর তখনই সেখানে সেই গোয়েন্দা লোকটি আসে। আর লাইট বলে, মিস্টার রে পেনবার, পিছনে তাকালেই মারা যাবেন, আমি কিরা। আর এই নাম শুনে পেনবার ভয়ে আটকে উঠে আর বলে, এটা হতে পারে না। আর লাইট নিজেকে কিরা প্রমাণ করার জন্য সেখানে দরজার সামনে দাঁড়িয়ে থাকা একজন লোককে হত্যা করে। এটা দেখে পেনবার বলে, লোকটাকে হত্যা করা উচিত হয়নি। তখন লাইট বলে, এর নামে অনেক মেয়েদের হয়রানি করার অভিযোগ আছে, তাই আমি তাকে হত্যা করতে বাধ্য হলাম। আর আমি এখন আপনাকে যা বলবো তাই করতে হবে, না হলে আমি আপনার গার্লফ্রেন্ডকে হত্যা করব। আর এই হুমকি শুনে সে খুবই ভয় পেয়ে যায়। আর কিরার কথা মতো কাজ করতে রাজি হয়। আর তখন কিরা তাকে একটি খাম দেয় আর বলে, ট্রেনে গিয়ে বসুন, আর আমি যা বলবো তাই করবেন, না হলে আমি আপনার গার্লফ্রেন্ডকে হত্যা করতে বাধ্য হব। তখনই কিরা বলে, জাপানে আপনার সাথে মোট কতজন সহকর্মী এসেছে? তখন সে উত্তরে জানায়, চারটি টিমে ভাগ করে মোট বারো জন। আর লাইট বলে, এবার ল্যাপটপ খুলে দেখুন, সেখানে সব এফবিআই এজেন্টদের নাম ও ছবি দেওয়া আছে। আপনার হাতে থাকা খামটিতে সবার চেহারা ভালো করে দেখে তাদের নাম লিখুন। আর সবার নাম লেখা হয়ে গেলে খামটিকে এমনভাবে রেখে আসুন যেন মনে হয় এটা ভুল করে ফেলে গেছেন। আর তখন এই এজেন্টটি বারবার মনে মনে বলতে থাকে, এই গলার সুর আমার কেন যেন চেনা চেনা লাগছে, কোথায় যেন শুনেছি। আর ট্রেন থেকে নামতেই তার হার্ট অ্যাটাক করে আর লাইটকে দেখার পর সেখানে মারা যায়।
আর তখন লাইট আমাদের জানায় রে পেনবার তার অজান্তেই তার সহকর্মীদের হত্যা করে ফেলল। আর আমরা জানতে পারি সেই ব্যক্তি যে খামটিতে তার সহকর্মীদের নাম লিখেছিল সেটা হলো ডেথ নোটের পৃষ্ঠা। আর সিন শিফট হয় আমরা দেখে লাইটের বাবা এলকে বলছে, আমরা জানতে পেরেছি তুমি আমাদের উপর নজরদারি চালাচ্ছ। আর এই কথা এল খুব সহজে স্বীকার করে নেয়। আর এই কথা সবাই জানতে পেরে এলের সাথে কাজ করতে অস্বীকৃতি জানায়। আর এদিকে দেখা যায় রে পেনবারের গার্লফ্রেন্ড তার মৃত্যুর কথা জানতে পেরে অজরে কান্না করছে। আর এদিকে লাইটের বাবা তার বাসায় ফ্যামিলি মিটিং বসেছে, সেখানে সে বলে কিরাকে ধরার দায়িত্ব এখন আমাকে দেওয়া হয়েছে, আর যে কিরাকে ধরার চেষ্টা করছে কিরা তাকেই মেরে ফেলছে। এই কথা শুনে লাইটের আম্মু বলে, চাকরির চেয়ে জীবন বড়, তুমি এই চাকরি ছেড়ে দাও। তখন লাইটের বাবা বলে, আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই দায়িত্ব পালন করার চেষ্টা করব। আর লাইট এই কথা শুনে বলে, তোমার কিছু হয়ে গেলে আমি কিরাকে ছাড়ব না। আর এরপর কিরার বাবা তার অফিসের সবার উদ্দেশ্যে বলে, কিরার বিরুদ্ধে যারা স্বেচ্ছায় কাজ করতে চাও তারা আমার সাথে থাকতে পারো, আর বাকিরা চলে যাও। আর এই কেসে যারা না থাকবে তাদের চাকরি নেওয়া হবে না। এরপর দেখা যায় শুধুমাত্র পাঁচজন ছাড়া সবাই সেখান থেকে চলে গেছে। আর তখন এই অফিসার বলে, এল আমাদের সহযোগিতায় কিরাকে ধরতে চাইলে আমাদের সাথে দেখা করো। আর এখানে সবাই এলের সাথে মিলে কাজ করতে সম্মত হয়। আর এলও জানায়, আমি অতি শীঘ্রই জাপানে আপনাদের সাথে দেখা করব। আর এখানেই এল জানায়, আমি প্রথমবারের মতো জনসম্মুখে আসব। আর অন্যদিকে দেখা যায় রে পেনবারের গার্লফ্রেন্ড কিরাকে ধরার আপ্রাণ চেষ্টা করছে, যেন সে তাকে হত্যা করে প্রতিশোধ নিতে পারে। আর শেষ সিনে দেখানো হয় লাইটের বাবা এলের সাথে দেখা করার জন্য যায়। আর এখানে এই পর্ব শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো এই সিরিজে পঞ্চম পর্ব? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।